আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সকাল সকালে নাস্তা করে নিলাম, আজকে রুটি আর চা খেয়ে নিলাম তাড়াহুড়া করে, কারণ আজকে ওয়াইফাই লাগানোর জন্য লোক আসবে তাই। কারণ আজকে প্রায় এক মাস ধরে ওয়াইফাইয়ের জন্য দুইবার করে লোক আসছে, কিন্তু লাগানো হয়নি। আমাদের প্লাগের ওয়্যারটা একটু ছোট ছিল। আসলে এই অনেক কিছুই ঝামেলা পোহাতে হয়েছে। ম্যানেজমেন্ট অফিসে গিয়ে কয়েকবার করে অ্যাপ্লিকেশন করে আসছি, তারপরে ওনারকে জানানো হয়েছে। তো সব কিছু মিলিয়ে ফাইনালি আজকে এসে ওয়াইফাইটা সেট আপ করার জন্য লোক আসলো এবং ফাইনালি ওয়াইফাইটাই সেট আপ হলো। যে আয়মান তাদের সাথে গিয়ে খেলা করতেছে আর কি। তারপরে যে ওয়াইফাই সেট আপ করার পর চলে গেল। যাওয়ার পরে আমি এই যে দুপুরে রান্না বসাই দিলাম। তো আজকে হলো যে মাছ ভাজি করব আর পেঁপে ভাজি করব। তো আমি সবগুলোই কাটাকাটি করে নিচ্ছিলাম। তো আয়মান তো এসে কিছুক্ষণ পর পরে আসলে মানে জ্বালাচ্ছিল, কান্নাকাটি করতেছিল। আর এই যে কাঁচা আম নিয়ে আসছিলাম, তো আয়মানের বাবাকে বলছিলাম কাঁচা আম নিয়ে আসার জন্য। মালয়েশিয়াতে আসলে সারা বছরই কাঁচা পাকা দোনো আমই পাওয়া যায়। এদেশে আসলে ফল খেয়ে মজা। তরমুজটা আমরা আসলে আমাদের দেশে একটা সিজনে পেয়ে থাকি, এদেশে আসলে 12 মাসে পেয়ে থাকি। তো কিছু কিছু ফল আছে যেটা বাংলাদেশে এক সিজনে হয়, এখানে আসলে 12 মাসে পেয়ে থাকি। যাই হোক, একটু কাঁচা আম খেয়ে নিলাম। আর এই যে আয়মান সবগুলো সিল্কা ফেলে দিচ্ছে, ফেলে দিয়ে সে খেলা করতেছে আর কি, আর আমার কাজ বাড়াচ্ছে। এই যে বাসার কি অবস্থা, সবগুলো এলোমেলো। এই যে আমার এই সবগুলো রান্নাবান্না শেষ করে তারপর এগুলো সব কিছুই গোছাতে হবে, আয়মানকে গোসল দিতে হবে। খুব তাড়াহুড়ার মধ্যে আসলে বা রান্নাবান্নাটা কমপ্লিট করে নিলাম। এই যে পেঁপে ভাজি করা শেষ। তো আয়মানকে একটু গরম পানি দিয়ে গোসল করাবো, কারণ জ্বর হওয়ার পর থেকে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে গোসল করাই। তো কুসুম পানি গরম পানিটা করে নিলাম, হিটার আর মানে অন করলাম না। তো আয়মানকে গোসল করিয়ে সব কিছুই আসলে ধোয়ার জন্য কাপড় চোপড় আছে, তারপরে বা ঘর ঝাড়ু দেওয়া, প্লেট সব কিছু ধোয়া, এবং কি আমি রান্নার পর পরে যদি চুলা ক্লিন না করি আসলে আমার ভালো লাগে না। তো এই জন্যই আসলে সাথের কাজ সাথেই করে ফেললে আসলে আর বোঝা হয়ে থাকে না। আর রান্না করতে আসলে একটু ফ্রেশ না থাকলে আসলে রান্না করার মন বসে না আর কি। তো এই যে আয়মানকে ঘুম পাড়িয়ে আমি বাকি কাজগুলো করে নিছি। সবগুলো কাজ করে নেওয়ার পরে এই যে ফাইনালি খেতে বসলাম। এখন বাজে দুপুর 2:30। তো খাওয়া দাওয়া আয়মান আসলে অনেকক্ষণে আসলে আমাকে সময় দিয়েছে, যাক আলহামদুলিল্লাহ। তো এই যে সন্ধ্যার দিকে আমরা একটু বের হলাম, ভীষণ বৃষ্টি। আয়মানের বাবা অফিস থেকে আমরা মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছি। তো আয়মানের বাবা বললো তোমরা চলে যাও, আমি অফিস থেকে যাব। তো এই যে আমি একটা গ্রাব বুক দিয়ে তারপর চলে যাচ্ছি। বৃষ্টি প্রচণ্ড, একটু থামার পরেই গেলাম। তো এই যে একটা চাইনিজ আজকে গ্রাব ড্রাইভার আর কি। তো এই যে যাচ্ছি মার্কেটের দিকে।
তো অলরেডি চলে আসলাম, আমাদেরকে নামিয়ে দিল। আয়মানের বাবাও অলরেডি মার্কেটের সামনে চলে আসলো। তো সন্ধ্যার নাস্তা আসলে সব আর আগে হলো যে পেট শান্তি করা। তো এই যে অ্যাজ ইউজুয়াল ম্যাকডোনাল্ডসে চলে আসলাম। তো খাবার আসলে ভিডিওটা করে নিই, কারণ এই যে চিকেন ফ্রাই বা এই সব সময় একই খাবার খাওয়া হয়, এই জন্য আসলে আর ভিডিওটা করা হয়নি আর কি। তো খাওয়া দাওয়া শেষে আসলে আমরা মূলত আজকে মার্কেটে আসছি একটু সোফা দেখার জন্য। তো সোফা দেখলাম, তো যেই সোফা দেখে গিয়েছি সিম্পলের মধ্যে আসলে পছন্দও হয়নি। তারপরে হলো যে এই মার্কেটে আসলে প্রাইসটা একটু হাই, তো আসলে একটু দেখে শুনেই নিব, আস্তে ধীরেই নিব। তো আয়মানের বাবার আমার জন্য একটা ড্রেস পছন্দ হয়ে গেল, তো বললো যে আসো তো মানে নিয়ে নাও, পছন্দ হয়ে গেছে যেহেতু তো নিয়ে নিল। আমি আসলে নিতে চাচ্ছিলাম না, তো যাই হোক নিয়ে তাড়াহুড়ো করে বাসায় চলে আসলাম। আসার পরে ওই যে কোরবানির সময় ওর বাবা হলো যে একটু বট নিয়ে আসছিল, তো আমি ক্লিন করে সিদ্ধ করে রেখে দিয়েছি ফ্রিজে। তো নামিয়ে রেখে গিয়েছিলাম মার্কেটে, তো এসে কাটাকুটা করে একটু বসিয়ে দিলাম যে অর্ধেকটা কষিয়ে রেখে দিব আজকে আগামীকালের জন্য। তো আমি সব মশলা দিয়ে হালকা মশলা টশলা দিয়ে একটু হালকা কষিয়ে নিব আর কি। আর এদিক দিয়ে সব খাওয়া দাওয়া সব আয়োজন করে নিচ্ছি আর কি, টেবিলে সব কিছু নিয়ে আসছি। আর এই যে কুর্তি স্টাইলের এই ড্রেসটা নিলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফুল ওয়াচ করবেন এবং প্রথমেই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। তো আসলে আপনাদের একটি লাইক আমাদের ভিডিওটি অনেকের কাছে যাওয়ার জন্য সাহায্য করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।